পবিত্র কোরআন আরবিতে পড়ার তেমন কোনো প্রবলেম না হলেও বাংলায় পড়লে আপনি পদে পদে অনেক ধরনের সমস্যায় পড়বেন। বাংলায় যদি আপনি কোরআন পড়তে থাকেন তাহলে দেখবেন ওয়াজ মাহফিলে হুজুররা আমাদের যে ধরনের কথা বলে তার অধিকাংশই কোরআনের সাথে সাংঘর্ষিক। পবিত্র কোরআনে মহান আল্লাহ যে ধরনের কথা বলেছেন, হুজুররা কথা বলে ঠিক তার বিপরীত। এটা খুব বড় ধরনের সমস্যা। যখন আমরা ছোট ছিলাম আমাদের বলা হতো সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সোয়াব পাওয়া যায়। আমরা যারা খুব অলস প্রকৃতির ছিলাম তারা পুরো কোরআন পড়ার কষ্ট সইতে পারতাম না। এ কারণে সূরা ইখলাসই ম্যাক্সিমাম সময় পড়া হতো, নামাজেও পড়া হতো। তো যখন একটু একটু বড় হলাম, জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক, বিভিন্ন মাহফিল টাহফিল শোনার পরে আস্তে আস্তে কোরআনের প্রতি যখন একটা ভালোবাসা আসলো এবং বাংলায় কোরআন পড়া শুরু করলাম, তখন দেখলাম আসলে এই শুধু কোরআন আরবিতে পড়ে লাইফে অ্যাপ্লাই করা মোটেই সম্ভব না। তাই একটু বাংলায় পড়ার চেষ্টা করলাম। যতই বাংলায় পড়ছি ততই আসলে চমকিত হচ্ছি যে আসলে ওয়াজের মাহফিলের ময়দানে যে সমস্ত কথা আমাদের বলা হয় তার সাথে বাস্তবে আল্লাহর বাণীর আকাশ জমিন ব্যবধান। সেরকমই একটা আকাশ জমিন ব্যবধান নিয়ে আজকে আমাদের টপিকস, সেটা হচ্ছে এই যে ওয়াজ মাহফিল হুজুরদেরকে যে আমরা টাকা পয়সা দেই, মোটা অঙ্কের টাকাই দেওয়া হয়। মোটা অঙ্কের টাকা না দিলে তো হেলিকপ্টার করে হুজুরদের আসতে পারার কথা না, এবং তারা খুব অ্যারিস্টোক্রেট লাইফ লিড করে। কিভাবে করে? এবং আসলে বর্তমানে বাংলাদেশ, ভারতে, পাকিস্তানে যে বিশাল বিশাল ওয়াজ মাহফিল এবং প্রচণ্ড জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন, এই ওয়াজ মাহফিল শুনে মানুষ কেন পরিবর্তিত হচ্ছে না? আমরা প্রায় শুনি ইউরোপ আমেরিকাতে ইসলাম নেই, কিন্তু মানুষের মধ্যে ইসলাম আছে। মানে ধর্মটা ইসলাম নেই, কিন্তু ওরা ইসলামকে সবচেয়ে বেশি প্র্যাকটিস করে। আর আমাদের এই অঞ্চলে মানুষ আছে, ইসলাম ধর্মের লোক 90%, 95% বাংলাদেশে, পাকিস্তানে, কিন্তু এ সমস্ত অঞ্চলে গেলে আপনি দেখবেন সবচেয়ে বড় বড় চোর, বাটপার, টাউট, ঘুষখোর, চিটার, ইতর সব আপনি দেখবেন এই সমস্ত অঞ্চলে। ইভেন আরব কান্ট্রিতেও তাই। প্রবলেমটা আসলে কোথায়? মূল প্রবলেম হচ্ছে কোরআন থেকে আমরা হাজার হাজার মাইল দূরে চলে যাচ্ছি, এবং যারা আমাদের এই আল্লাহর বাণী শেখাচ্ছেন বা পড়াচ্ছেন তারা আসলে আল্লাহর বাণী শেখাচ্ছেন না। তারা যে কার বাণী শেখাচ্ছেন সেটা আজকের আলোচনা শুনলে আপনি বুঝতে পারবেন। চলুন টপিকসে চলে যাই। আমরা যখন ওয়াজ মাহফিলে যাই, আমাদের হুজুররা আমাদের ঋণ মুক্তির দোয়া শেখায়, ধনী হবার দোয়া শেখায়, অভাব দূর করার দোয়া শেখায়। এই যে এত এত দোয়া আমরা পড়ছি, এতে কি আমাদের ঋণ মুক্তি হচ্ছে? আমরা ধনী হতে পারছি? আমাদের কি আসলে অভাব দূর হচ্ছে? আল্লাহ কি আসলে কোরআনে আমাদের এই সমস্ত জিনিস শিখিয়েছেন? মোটেই শেখাননি। তিনি কি শিখিয়েছেন সেটা আমরা সূরা জুমার 10 নম্বর আয়াতে গেলেই দেখতে পাবো। সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, সালাতের পর তোমরা জমিনে ছড়িয়ে পড়ো ও হালাল রিজিকের সন্ধান করো। চিন্তা করুন আপনি, আল্লাহ আপনাকে কি অর্ডার দিয়েছেন? সালাতের পরে জমিনে ছড়িয়ে পড়তে আর হালাল রিজিকের সন্ধান করতে। কত চমৎকার কথা। শুধু রিজিক বলেননি আল্লাহ, আল্লাহ বলেছেন হালাল রিজিক। তার মানে ফজরের সালাত পড়ে আমাদের উচিত আমাদের কাজে নেমে পড়া, পরিশ্রমে নেমে পড়া। এই কথাটাই আল্লাহ সূরা বালাদে বলেছেন 4 নম্বর আয়াতে, যে মানুষকে তিনি সৃষ্টি করেছেন কষ্টের মধ্যে, শ্রমের মধ্যে, মানে মানুষ পরিশ্রমই করবে, এরকম ফিতরাত দিয়ে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন। এখন এই আমরা যদি শ্রম পরিশ্রম ছেড়ে দিয়ে শুধু দোয়া দরুদ পড়েই ঋণ মুক্তি চাই, ধনী হতে চাই, অভাব দূর করতে চাই, সম্ভব? সম্ভব না। কারণ আল্লাহ আমাকে শিখিয়েছেন এক স্টাইলে, আমি করছি তার বিপরীত। বসে বসে আল্লাহ ঋণ মুক্তির জন্য, ধনী হবার জন্য দোয়া করতে বলেননি, তিনি বলেছেন জমিনে ছড়িয়ে পড়তে। তো তার কাজ করব, কাজ করে তারপর আমি ভরসা করব। আমি কাজ না করে তো ভরসা করতে পারি না। তো আল্লাহ এই কথাটার মাধ্যমে, এই আয়াতটার মাধ্যমে আসলে কি করেছেন? আমাদের কর্মে উৎসাহিত করেছেন, তাই না? আমরা আমাদের নবীজির মেসোয়াক, পোশাক, দাড়ি নিয়ে খুব শক্ত অবস্থানে থাকি, কিন্তু উনি যে প্রচণ্ড পরিশ্রমী ছিলেন, প্রচণ্ড দায়িত্বশীল ছিলেন। মসজিদে নববী তিনি শ্রমিকের কাজ করেছিলেন যখন মসজিদে নববী বানানো হয়। ওদের যুদ্ধে তিনি মাটি কেটেছিলেন, তিনি নিজে গরু চড়াতেন, উট চড়াতেন, বকরি চড়াতেন, ভেড়া চড়াতেন, মানে রাখালের কাজ করেছেন, কতটা শ্রমের কাজ করেছেন। ইভেন তিনি ব্যবসা বাণিজ্য করতেন। আমাদের না যে ইমাম আবু হানিফাকে নিয়ে আমরা অনেকেই গর্ব করি, তিনি কি করতেন? তিনি কাপড়ের ব্যবসা করতেন। ইভেন যে বর্তমানে যে আহলে হাদিসের যে জয় জয়কার, যে বিপ্লব ছড়িয়ে পড়েছে সারা দেশে, সারা পৃথিবীতে, এই আহলে হাদিসের যিনি উদ্ভাবক বলা যায় বর্তমানে আপডেট ভার্সনের, সে আলবানী সাহেব কি করতেন? ঘড়ি মেরামত করতেন, ঘড়ির মেকানিক্স ছিলেন উনি। ইভেন আপনি কোনো সাহাবীদের দেখেন, আপনি খলিফা ওমর, খলিফা আবু বকর দেখেন, তারা টুপি সেলাই করতেন, কোরআন বই পুস্তক, তারপরে জুতা সেলাই পর্যন্ত করছেন। ইভেন যে আমরা নবীদের কাছে যদি যাই, নূহ নবী তিনি কাঠমিস্ত্রি ছিলেন। আমরা 950 বছর দাওয়াত দিয়েছেন এটা জানি, কিন্তু কাঠমিস্ত্রি ছিলেন এটা অনেকে জানি না বা জানতে চাই না। কারণ ওই যে তিনি শ্রম দিতেন। মুসা নবীর ঘটনা তো স্ট্রেট বলা আছে, 8-10 বছর তিনি রাখালের কাজ করছেন।
ইদ্রিস নবীর কথা আমরা জানি, আমরা দাউদ নবীর কথা জানি। তিনি কি ছিলেন? তিনি লোহার কাজ করতেন, তিনি বিভিন্ন অস্ত্রশস্ত্র বানাতেন। তো যতগুলো নবী আমরা দেখব, আদম নবী যেমন কৃষি কাজ টাজ করতেন, নবী রাসূল বলেন, সাহাবী বলেন, বড় বড় আলেম যারা আগের যুগের ছিলেন, তারা সবাই ছিলেন কি আল্লাহর এই সূরা জুমার 10 নম্বর আয়াতটাই পালন করতেন। সালাতের পর তারা জমিনে ছড়িয়ে পড়তেন, হালাল রিজিকের অনুসন্ধান করতেন। এই ধর্ম বিক্রি করে, এই ওয়াজ নসিহত করে, মাদ্রাসায় পড়িয়ে, ইমামতি করিয়ে এদের জীবনেও কেউ কখনো টাকা পয়সা নেয়নি। কেন নেয়নি? এদের সংসার কিভাবে চলতো? এরা কি বুঝতো না যে আমরা যে সারাদিন দিনের দাওয়াত দিচ্ছি, মানুষকে আল্লাহর পথে ডাকছি, মসজিদে নামাজ পড়াচ্ছি, এই ওয়াজ নসিহত করছি, আমার সংসার কিভাবে চলবে? এরা কি তা বুঝতো না? এরা পার্ট টাইম না করে ফুল টাইম কেন এটা করলো না? কারণ কোরআনে আল্লাহ বলেছেন বহু জায়গায় বহু আয়াতে, কিন্তু সে আয়াতগুলো ওই যে আমরা শুধু আরবিতেই পড়ি, বুঝি না বা বুঝতে চাই না। যদি বাংলায় পড়তাম বুঝতাম, বুঝতে চাইতাম, তাহলে এই প্রবলেমটা হতো না। আমরা সারা পৃথিবীতে যত জাতি আছে তার মধ্যে সবচেয়ে অলস জাতি যে এখন আমরা মুসলিমরা হয়ে পড়েছি, তার এই একটা কারণ যে আমরা নিজ ভাষায় আমাদের কোরআনটা বুঝি না, বুঝতে চাইও না, পড়ি না, পড়তে চাইও না, অথবা পড়ি কি যে পড়ি নিজেও জানি না। চলুন আমরা আর কয়েকটা আয়াত দেখে আসি। সূরা কাহফের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, পৃথিবীর উপর যা কিছু আছে আমি সেগুলোকে শোভনীয় করেছি মানুষকে এই পরীক্ষা করার জন্য যে তাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ, ওয়ার্কে কে শ্রেষ্ঠ। মানে আল্লাহ এখানে পরিশ্রমকে, হার্ডওয়ার্ককে ইন্ডিকেট করেছেন। আল্লাহ আমাদের শ্রম দেখবেন। এই যে দান করা, জাকাত দেয়া, সাদকা করা, এটা কখন করতে পারে? একটা মানুষ পরিশ্রমের মাধ্যমে যদি অনেক সম্পদ আয় করতে পারে, তখনই না সে দান করতে পারবে, তখনই না সে বড় ধরনের জাকাত দিতে পারবে। অনেক টাকা থাকলে না মানুষ হজ করতে পারবে, তাই না? তাহলে আপনি কর্ম যত বেশি করবেন, ইনকাম যত ভালো করতে পারবেন, আপনি তত ইসলামের বাকি বিধিবিধানগুলো অত পারফেক্টলি আপনি পালন করতে পারবেন। চলুন সূরা মুলকের 2 নম্বর আয়াতটা একটু পড়ে দেখি। আল্লাহ বলেছেন, যিনি সৃষ্টি করেছেন জন্ম মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য। কেন? কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আবারও সেই কর্মের কথা, ওয়ার্কের কথা, ইন্ডাস্ট্রির কথা, পরিশ্রমের কথা আল্লাহ বলছেন। তাহলে এই যে আমরা হাফেজ বানাচ্ছি, পুরো কোরআন শরীফ টানা ঠোঁটস্থ মুখস্থ, তারা সুর করিয়ে নামাজ পড়াচ্ছেন, বেতন নিচ্ছে, সংসার চালাচ্ছেন। এভাবে কি আসলে ইসলাম কায়েম হচ্ছে, কোরআন কায়েম হচ্ছে সমাজে? হচ্ছে না। সে তো নিজেই বুঝে না যে আল্লাহ ওখানে কি বলেছেন, সে লাইফে অ্যাপ্লাই করবে কিভাবে? সে যদি নিজের লাইফে অ্যাপ্লাই করতে না পারে, সে সমাজে কি করে অ্যাপ্লাই করবে বলুন আপনি?
কোনো নবী, কোনো রাসূল, কোনো সাহাবী, কোনো তাবেই, কোনো তাবে তাবেইন এই কোরআনের আয়াত সুর করে পড়িয়ে ওয়াজ বা নসিহত করে তার সংসার কখনো চালাননি। তারা হয়তো অনেক অভাব অনটনে ছিলেন, অনেক কষ্টে তাদের সংসার গিয়েছে, একদিন খেয়েছেন, দুদিন না খেয়েছিলেন, কিন্তু আল্লাহর আদেশ ভায়োলেট করেননি। কেন করেননি? চলুন সূরা সাদের 86 নম্বর আয়াতটা একটু পড়ি। আল্লাহ বলছেন, নবীজিকে বলতে বলছেন যে বলুন হে নবী, আমি এই কোরআনের জন্য আপনার কাছে কোনো প্রতিদান চাই না। তার মানে স্ট্রেটলি নবী বলছেন মানুষকে যে কোনো প্রতিদান চাই না। অথচ আমরা অনেক সময় এখন দেখা যায় কন্ট্রাক্টও করা হয় হুজুরের সাথে, হুজুর আসবেন 50,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ দেওয়া হবে। এ কারণে তো তাহসিন নাই। হাজার হাজার ওয়াজ মাহফিল হচ্ছে, মানুষের কোনো পরিবর্তন নাই। যে সুদখোর সুদখোরি থেকে যাচ্ছে, যে ঘুষখোর ঘুষখোরি থেকে যাচ্ছে, যে টাউট বাটপার চিটার সে তাই থেকে যাচ্ছে, কোনো পরিবর্তন হচ্ছে না। কারণ ওই ওয়াজে, ওই নসিহতে তাসির উঠে গেছে। তাসির কেন উঠে গেছে? সে ডাইরেক্টলি কোরআনে আল্লাহর আদেশ ভায়োলেট করছে, সে প্রতিদান নিচ্ছে, সে বিনিময় নিচ্ছে। হায় আফসোস। এবার আমরা সূরা তুরের 40 নম্বর আয়াতটা একটু পড়ে দেখি। সূরা তুরের 40 নম্বর আয়াতে বলা হয়েছে, তবে কি তুমি তাদের কাছে কোনো প্রতিদান চাও যে তারা তা ভারী জরিমানা মনে করে? কত চমৎকার কথা। তবে কি তুমি তাদের কাছে কোনো প্রতিদান চাও যে তারা তা ভারী জরিমানা মনে করে? কি বুঝলেন? এই দিন প্রচার করে, এই ওয়াজ করে, এই নসিহত করে আল্লাহর দিকে ডেকে কোনো প্রতিদান তিনি চাইতেন না। আমরা সূরা হুদের 28 আর 29 আর 51 নম্বর আয়াতটা একটু দেখি। একই কথা বলা হচ্ছে, হে আমার অনুসারীরা, মানে এক নবী বলছেন, হে আমার অনুসারীরা, আমি এ কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় বা প্রতিদান চাই না। আমার প্রতিদান তো শুধু আল্লাহর কাছে। আবার শুনুন, হে আমার অনুসারীরা, আমি এ কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় বা প্রতিদান চাই না। আমার প্রতিদান তো শুধু আল্লাহর কাছে। আমরা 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 নবীর উম্মত দাবি করি, নবীর অনুসারী দাবি করি। তো নবী কি শিখালেন? হে আমার অনুসারীরা, মানে হে আমার উম্মতেরা, আরবিতে তো উম্মতি বলছে, তাই না? হে আমার উম্মতেরা, আমি এ কাজের জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। তো আমাদের যেই নবী কোনো প্রতিদান চায়নি, আমরা তার অনুসারী হয়ে আমরা আরেকজন মুসলিমকে এই দিনের নসিহত করে আমি কেন প্রতিদান নেব? নেব তো দূরের কথা, চাইতেই পারবো না। চাওয়ার কথাই নিষিদ্ধ, নেওয়া তো অনেক দূরের কথা। আপনি বলতে পারেন খুশি হয়ে দিচ্ছে, খুশি হয়ে আপনাকে কেন টাকা দেবে?
হাদিয়া, হাদিয়া মানে তো উপহার। হ্যাঁ, নবীজিকে অনেকে একটা শাল দিল, একটা পাঞ্জাবি দিল, সেটা অন্য জিনিস। কিন্তু এটাই যদি আপনার প্রফেশন হয়ে যায়, ওয়ান অ্যান্ড অনলি প্রফেশন, সর্বনাশ, আপনি বড় ধরনের ধরা খাবেন। কিভাবে খাবেন সেটাও আল্লাহ বলে দিয়েছে কোরআনে। আর একটু পরে আসছি, এই রিলেটেড আর কয়েকটা আয়াত নিয়ে আমরা আলোচনা করি। সূরা শুআরার 101, 45, 164 এবং 180 নম্বর আয়াতটা দেখুন কি বলেছেন। আল্লাহর সত্য প্রচারের জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। আল্লাহর সত্য প্রচারের জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। তার মানে বুঝলেন, দিতে চেয়েছিল অনেকেই, অনেক সাহাবীরা খুশি হয় না, অনেক পীরের দরবারে অনেকে গেলে দেয়, পীরকে একটু একটু খুশি করে। এজন্য অ্যাডভান্সে তিনি বলে দিয়েছেন সেই নবী যে আমি চাই না, মানে don't give me this kind of gift. সূরা ইউসুফের 104 নম্বর আয়াতটা দেখুন, সূরা আনামের 90 নম্বর আয়াত আর সূরার 23 নম্বর আয়াত দেখুন, এখানে স্ট্রেটলি বলা আছে আল্লাহ নিষেধ করেছেন যে আল্লাহর কথা প্রচারে তুমি কোনো প্রতিদান চাইবে না, যাতে মানুষের মনে সংশয় তৈরি না হয়, কেননা এটা তো বিশ্ববাসীর জন্য হিদায়েত তার রবের পক্ষ থেকে। সূরা বাকারার 41 নম্বর আয়াত, তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না। অথচ আমরা প্রায় ফেসবুকে দেখি দোয়া করা হয়, এখানে 100 টাকার দামের দোয়া, 200 টাকা দামের দোয়া, 500 টাকা দামের দোয়া। ওই দোয়ায় আরবি বলা হয়, কোরআনের আয়াত বলা হয়, সূরা বলা হয়, বলে দোয়া করা হয়। আর আল্লাহ কি বলেছেন সূরা বাকারার 41 নম্বর আয়াতে, তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না। ওই 100 টাকা, 200 টাকা, 500 টাকা নিয়ে করো না দোয়া, করো না, বিক্রি করো না। শুনি না তো আমরা আল্লাহর কথা। হায় আফসোস। এবার চলুন আমরা সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতটা পড়ে দেখি। আল্লাহ বলছেন, অনুসরণ করো তাদের যারা কোনো বিনিময় চায় না। এতক্ষণ যে আয়াতগুলো বলা হচ্ছিল সেগুলো বলা হচ্ছিল জাস্ট নবীদের বা যারা এই দিন প্রচার করে, ওয়াজ নসিহত করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, তাদের উদ্দেশ্য করে। এবার বলেছে কিন্তু আম জনতার জন্য আল্লাহ কি বলেছেন, তোমরা অনুসরণ করো তাদের যারা কোনো বিনিময় চায় না। তাহলে আমরা কাদের অনুসরণ করছি?
ভেবে দেখুন, ভেবে দেখার সময় হয়েছে। এই পৃথিবীতে মুসলিমরা ছিল সবচেয়ে টপ লেভেলের জাতি। সেই মুসলিমরা এখন সব জায়গায় মার খাচ্ছে, সব জায়গায় নিগৃহীত হচ্ছে। কেন হচ্ছে সেটা ভাবার সময় আমাদের এসেছে। কারণ আমরা কোরআন থেকে অনেক অনেক দূরে সরে গিয়েছি। আল্লাহ কি বলেছেন আর আমরা কোথায় আছি। গতকালকে একটা ভিডিও করেছিলাম যে আল্লাহ কাদের ভালোবাসেন, 10 ক্যাটাগরির মুসলিম, অথচ আমরা সেগুলো জানিই না ম্যাক্সিমাম। আমরা হয়তো ভাবি বড় বড় জুব্বা পরলে আল্লাহ তাদের ভালোবাসেন, মিসওয়াক করলে আল্লাহ ভালোবাসেন, ডাইনিং টেবিলে ভাত না খেয়ে মাটিতে বসে ভাত খেলে আল্লাহ তাদের ভালোবাসেন। মোটেই না। আল্লাহ এমন কোনো প্রমিস, এমন কোনো ওয়াদা, এমন কোনো প্রতিশ্রুতি কোরআনে দেননি। তিনি যেই 10 ক্যাটাগরির মানুষকে ভালোবাসেন তার প্রতিশ্রুতি নিয়ে এর আগে ভিডিওটা আছে, আপনারা দেখে নেবেন। তো আল্লাহর কথা যেগুলো বলে, আল্লাহর বাণী যেগুলো, আল্লাহ যেইভাবে চলতে বলে সেইভাবে আমাদের চলতে হবে। তা না হলে আমরা মার খেতেই থাকবো, আমরা নিগৃহীত হতেই থাকবো। এই ঋণ মুক্তির দোয়া, বিপদ মুক্তির দোয়া কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ ওগুলোর প্রমিস করেননি। চলুন আমরা সূরা বাকারার 174 নম্বর আয়াতটা একটু পড়ি, কারণ ওই আয়াতে আছে যারা এই কোরআনের সত্য প্রচার করে টাকা নেয়, অনেকে দেখবে না রাস্তায় রাস্তা আটকে আটকে টাকা নেয়, যার যা আছে, যার যে টাকা দেবে নূরের টুপি পরাইয়া উঠাইবে হাসরে। আল্লাহ যে কাকে হাসরে উঠাবে নূরের টুপি পরিয়ে, সেটাও আল্লাহ কোরআনে বলেছে। এই জন্য আমাদের সবার উচিত হ্যাঁ কোরআন বাংলায় পড়া, বোঝা। ধোকায় বহু বছর ছিলাম, আর যেন না থাকি। নিজেও বরবাদ হব, নিজের পরিবারকেও বরবাদ করবো, আখিরাতেও বরবাদ করবো, দুনিয়াও বরবাদ করব। আর আল্লাহ এই কোরআন এই নবীর জন্য শুধু দেননি, শুধু সাহাবীদের জন্য দেননি, শুধু ইমাম সাহেবের জন্য আল্লাহ কোরআন নাজিল করেননি, এই কোরআন সবার জন্য নাজিল করেছেন। আবার ভাববেন না শুধু মুসলিমদের জন্য নাজিল করেছে, হিন্দু খ্রিস্টান সবার জন্য। আল্লাহ বহুবার কোরআনে বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, সকল মানুষের জন্য পৃথিবীর আল্লাহ কোরআন নাজিল করেছেন। অতএব এই কোরআন শুধু ইমাম সাহেব এই কোরআন পড়বে, সে অনুযায়ী আমল করবে, লাইফে অ্যাপ্লাই করবে তা না, শুধু নবীরা অ্যাপ্লাই করবে লাইফে তা না, শুধু সাহাবীরা অ্যাপ্লাই করবে লাইফে তা নয়, আমার আপনার সবার জন্য এই কোরআন। এটা আমাদের সবাইকে বুঝতে হবে, পড়তে হবে, পড়ে লাইফে অ্যাপ্লাই করতে হবে। যে লাইফে অ্যাপ্লাই করতে পারবো তার লাইফ সাকসেস, আর যে অ্যাপ্লাই করতে পারবো না তার লাইফ ব্যর্থ। সে যত হাজার কোটি টাকার মালিক হোক না কেন তার লাইফ ইভেনচুয়ালি মৃত্যুবরণ করবে, লাইফ ব্যর্থ হয়ে যাবে। This is reality.
আল্লাহ বলছেন সূরা বাকারার 174 নম্বর আয়াতে, কিতাব হতে আল্লাহ যা নাজিল করেছেন, কিতাব হতে আল্লাহ যা নাজিল করেছেন, যারা এটা গোপন করে ও এর বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, এরা নিজেদের পেটে একমাত্র আগুন ভক্ষণ করে। চিন্তা করুন, বেশি মূল্য বলেনি, 1 লাখ 2 লাখ 5 লাখ টাকার কথা বলেনি, বলেছে স্বল্প মূল্য। তাহলে ভাবুন, যারা অধিক মূল্য গ্রহণ করে তাদের কি অবস্থা হবে? যারা স্বল্প মূল্য গ্রহণ করে এরা নিজেদের পেটে একমাত্র আগুন ভক্ষণ করে। ওদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না এবং ওদেরকে পবিত্রও করবেন না, এবং ওদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহর কথা খুব স্ট্রেট, এজন্য তো আল্লাহ বলেছেন যে কুরআনকে আমি নাজিল করেছি বিস্তারিত ব্যাখ্যা সহ স্পষ্টভাবে। তোমরা কে আছো, সূরা কমারে 4 বার আল্লাহ বলেছেন যে আমি একে সহজ করে দিয়েছি, কে আছো তোমরা এর থেকে উপদেশ নেবে। কত সহজ স্ট্রেট কাট কথাবার্তা আল্লাহ পাকের, যে যারা এর বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে এরা নিজেদের পেটে একমাত্র আগুন ভক্ষণ করে। এদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, এদের পবিত্র করবেন না, এবং এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহর দিন প্রচারের বিনিময় নেয়াকে অসংখ্য বার নিষেধ করেছেন, আর নবীগণ সাহাবীগণ তা অনুসরণ করেছেন, যেটা এই আয়াত থেকে আসলে স্পষ্ট। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই নবীগণ, সাহাবীগণ, রাসূলগণ বা যারা এই ওয়াজ নসিহত করতো বা ওলিয়া উলিয়া যাদেরকে আমরা বলি, এদের সংসার কিভাবে চলতো? বাস্তবতা হচ্ছে, যদি আপনি ইসলামের ইতিহাস পড়েন বা অন্যান্য ধর্মের ইতিহাসগুলো পড়েন, যেটা আমি বললাম, প্রত্যেকটা নবীদের, প্রত্যেকটা আলেমদের, দরবেশদের, প্রত্যেকটা সাহাবীদের, তাবেঈনদের নিজস্ব পেশা ছিল, নিজস্ব প্রফেশন তাদের ছিল, তারা খুব হার্ডওয়ার্ক করত। যে উদাহরণগুলো আমি দিলাম আলবানী সাহেবের, ইমাম আবু হানিফার বা বড় বড় সাহাবী যারা আছেন, এই যে ইসলামে বড় বড় ডাক্তার ইবনে সিনার নাম আপনারা শুনেছেন, রেভলিউশন করে ফেলেছিল এই চিকিৎসা বিজ্ঞানে, মেডিসিনে। যে আল খারিজমির নাম শুনেছেন, সায়েন্টিস্ট, এরা সবাই তো আসলে কি বলবো, সবাই ছিলেন হার্ডওয়ার্কার, পরিশ্রমী, যেটা আল্লাহ বলেছেন সূরা জুমার 10 নম্বর আয়াতে, সূরা বালাদের 4 নম্বর আয়াতে, যে এই মানুষকে আমি শ্রম পরিশ্রমী করেই সৃষ্টি করেছি।
এবং আল্লাহ পাক এটাই দেখবেন আমরা এই হার্ডওয়ার্কে কে বেশি শ্রেষ্ঠ। এই পরীক্ষার জন্য আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন। তো এই সমস্ত পীর দরবেশ ওয়াজকারীদেরকে আল্লাহ, যারা এই ধর্মটাকে ব্যবসায় পরিণত করেছে, ধর্ম বিক্রি করে যারা সংসার চালায়, পেটে আগুন ভক্ষণ করে, তাদের যে আল্লাহ শাস্তির কথাগুলো বলেছেন এবং আল্লাহ পাক যে বারবার বলেছেন যে এর বিনিময়ে তোমরা নিও না এবং তোমরা তাদের কথা শোনো যারা বিনিময় চায় না, তোমাদের কাছে প্রতিদান চায় না, তারপরও জোর জুলুম করে বিভিন্ন টেকনিকে, বিভিন্ন এই হাদিস সেই হাদিস, হাসান জয়ীফ, বিভিন্ন ধরনের ছল চাতুরি টেকনিক দিয়ে চিপায় চাপায় করে যারা এগুলোকে হালাল করে, যারা জায়েজ করে, তাদের যে ভীষণ শাস্তির কথা একটু আগে বললাম, আরও কয়েকটা আয়াতে আছে, আপনারা মিলিয়ে নেবেন। সূরা আল ইমরানের 187 নম্বর আয়াতে, সূরা বাকারার 174 নম্বর আয়াতে এবং 79 নম্বর আয়াতে। তাহলেই বুঝবেন যে আসলে আমরা নামাজে কি পড়ি আর বাস্তবতা কি চলছে। তো এদের এই যে ভয়ঙ্কর শাস্তির কথা বলা হয়েছে, আমি আবার বলছি সূরা আল ইমরানের 187, সূরা বাকারার 174 এবং সূরা বাকারার 100 শুধু 79 নম্বর আয়াতে। এখন প্রশ্ন হচ্ছে যে এই আয়াতগুলো হুজুররা বা আলেমরা বা দরবেশরা কেন এই ওয়াজের স্ট্রেট ওপেন আলোচনা করে না? এই যে দিন প্রচারের বিনিময়ে, ওয়াজ নসিহতের বিনিময়ে, ইসলাম ধর্ম রিলেটেড কোনো কিছু করে যে কোনো সাহাবী, কোনো নবী, কোনো রাসূল, কোনো তাবেই তাবে তাবেইন যে কোনো পয়সা পাতি নিতেন না, তাদের সংসার চালাতেন না, এরকম অসংখ্য কোরআনের আয়াত থাকতে ওনারা এগুলো কেন লুকিয়ে যান, কেন এড়িয়ে যান? আল্লাহর আদেশ ভঙ্গকারীদের কাছ থেকে আমরা ধর্ম শিখি, তো এটাই আমাদের আসলে পোড়া কপাল। এই যে আমাদেরও কোরআনের জ্ঞান নাই, তাদের যে কি নাই এটা আল্লাহই জানে। অনেকে বলে যে এটা ছাড়া তারা খাবে কি, নিজের স্বার্থের জন্য। এখন তাহলে কি আল্লাহর নিষেধকে, আল্লাহর হারাম যেটা করেছেন সেটাকে হালাল বানাবেন? আপনি বলুন, আপনার নিজের বিবেককে জিজ্ঞেস করুন। আল্লাহ যেটা হারাম করেছেন, যেটা নিষেধ করেছেন, সেটা যদি আপনি জোর করে ছলচাতুরি দিয়ে হালাল করেন, করতে পারেন, it's up to you. কিন্তু আল্লাহ কি বলেছেন এদের, তার সে সম্পর্কে একটু শুনেন। সূরা মায়েদার 7 নম্বর আয়াতে, আলেমগণ কেন তাদেরকে পাপ কথা বলতে ও হারাম ভক্ষণে নিষেধ করে না? বরং ইহারাও যা করে ইহা নিকৃষ্ট। বুঝতে পেরেছেন? তাহলে যে কি আলেম অন্তত এইটা বোঝেন ভালো করে, তার উচিত কালকে ইন ফিউচার তার সামনে যে ওয়াজ নসিহতের মাহফিলটা থাকবে সেখানে গিয়ে তার স্ট্রেট বলা যে এটা হারাম, এটা পাপ, এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। যদি তিনি নিষেধ না করেন তা জেনে রাখা উচিত যে আল্লাহ বলেছেন এটা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট কাজ।
9 নম্বর সূরা 34 নম্বর আয়াতটা একটু খেয়াল করুন। আল্লাহ বলছেন, এবার কিন্তু খুব মানে কি বলবো এটাকে, খুব ইম্প্যাক্টফুললি আল্লাহ বলছেন যে হে ভক্তগণ সাবধান, আলেম দরবেশের মধ্যে অনেকেই মানুষের ধন সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করছে এবং আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করছে। যারা স্বর্ণরূপা জমা করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, তাদের কঠোর শাস্তির সংবাদ দাও। আল্লাহর পথে ব্যয় করে না, এটা অনেকেই আপনারা হয়তো অনেক মসজিদে দেখছেন যে সবাই দান করছে, ইমাম সাহেব দান করছে না, ওয়াজ মাহফিলে সবাই টাকা দিচ্ছে, তিনি দান করছেন না। হয় না? দান সদকা কি শুধু সাধারণ মুসলমান করবে? ওই হুজুরকেও করতে হবে। তিনি কি করেন? আমরা কি শুধু আমরা আরেক আলেমকে ডেকে এনে খাওয়াবো? না, সেও ডেকে এনে খাওয়াবে। এখন এখানে প্রবলেম আছে, আলেম বলতে আসলে আমরা কি বুঝি আর বাস্তবে আল্লাহ কি বুঝিয়েছেন? আলেম বলতে আমরা বুঝি যারা মাদ্রাসা পড়াশোনা করবে, ডিগ্রি নেবে, তারা হচ্ছে আলেম। কিন্তু আপনি হয়তো জানেন না, মাত্র 100 বছর আগেও এই কওমি মাদ্রাসা বলতে কিছুই ছিল না। এই 1901 সালে এটা কওমি মাদ্রাসা ফার্স্ট প্রতিষ্ঠিত হয় হাটহাজারীতে। এর আগে তাহলে, এর আগে ছিলই না। তার প্রমাণ আপনি আগের বড় বড় আলেমদের দেখেন, সাহাবি তাবে তাবিন দেখেন, কয়জনের নামের আগে মাওলানা আছে, মুফতি আছে, হাজি আছে? নাই। যদি থাকতো তাহলে হতো হজরত মাওলানা মুফতি কারি ইমাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মাওলানা মুফতি কারি ইমাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল বাকার তো আল বাকরি, এরকম নামের সাথে এরকম বিশাল লকব কলম যুক্ত হয়ে যেত। তারা কি কোরআন আমাদের চেয়ে কম বুঝতেন? মোটেই না। অথচ তাদের নামের আগে কোনো মাওলানা মুফতি কিছুই নাই। তো এই 1901 সালের আগে এগুলো কিছুই ছিল না। আলেম বলতে তাহলে আল্লাহ কি কাদের মিন করেছেন? যারা এই আল্লাহর কথাগুলো, আদেশ নিষেধগুলো মেনে চলবে তারাই হচ্ছে আলেম, তারাই জ্ঞানী। আর যারা মেনে চলবে না তাদের যদি 1000 মুফতির সার্টিফিকেট থাকে, মাওলানার সার্টিফিকেট থাকে, কোনো কাজে আসবে না। এই কারণে দেখবেন আপনি চরমোনাই মাহফিলে গেলে দেখবেন একরকম তারা কোরআনের ব্যাখ্যা করছে, তাফসির করছে। জামাত ইসলামে আপনি যাবেন, দেখবেন ওই কি একই কোরআনের তারা ব্যাখ্যা আরেকভাবে করছে। আপনি সুরেশ্বরী দেওয়ানবাগি রাজারবাগিতে যাবেন, আটরশিতে যাবেন, সেম কোরআনের ব্যাখ্যা দেখবেন তারা তাদের মতো করে করছে। আপনি এক হুজুরের কাছে যাবেন, তিনি বলবেন বুকে হাত দিয়ে নামাজ পড়তে হবে। আরেক হুজুরের কাছে যাবেন, তিনি বলবেন নাভির উপরে হাত দিয়ে নামাজ পড়তে হবে। আরেক হুজুরের কাছে যাবেন, তিনি বলবেন নাভির নিচে হাত দিয়ে নামাজ পড়তে হবে। আরেক হুজুরের কাছে যাবেন, তিনি বলবেন যে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়তে হবে।
নানা মুনির নানা মত, এক এক হুজুর আমাদের এক একভাবে বোঝাচ্ছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে ডাইরেক্ট কোরআন পড়া, ডাইরেক্ট আল্লাহর সাথে রিলেশনশিপ করা, ডাইরেক্ট বোঝা। যদি বুঝতে না পারি বারবার চেষ্টা করা। আল্লাহ বলছেন তবে কি তারা চিন্তা ভাবনা করে না? মানে আমরা কোরআন পড়ব, চিন্তা ভাবনা করব, ভাববো। আমার চিন্তা ভাবনা ভুল হইতে পারে, কিন্তু আমার নিয়ত থাকতে হবে যে আল্লাহ আমি হেদায়েত চাই, আমি সরল সঠিক পথে চলতে চাই, তুমি যেইভাবে বলছো সেইভাবে আমি চলতে চাই। আমি তো নবী রাসূল না, আমি তো পারবো না পারফেক্টলি তোমার পথে চলতে, কিন্তু I will try my level best, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমার পথে চলার। এরকম মন মানসিকতা নিয়ে যদি আপনি কোরআন পড়তে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সহি রাস্তা দেখাবে। আমি দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সহি রাস্তা দেখাক এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমাকেও যেন আল্লাহ পাক সহি রাস্তা দেখায়, সরল পথে চলার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।